Good morning. সকাল বলাটা ভুল, এখন বাজে 12:40। উঠেছি, মানে উঠেছিলাম এর আগে একবার, আবার ওপরে তো ফ্যান চলছে না, টেবিল ফ্যানটা চালিয়ে আমি শুয়ে রয়েছিলাম। এত দেরি হয়ে গেছে, এখনো কিছু খাইনি। তো দেখি ফ্রিজে একটু তরকারি আছে, মুড়ি দিয়ে খাবো। এখানে সয়াবিন আছে আর এখানে ডাল আছে। একটু মুড়ি বার করি, মুড়ি দিয়ে খেয়ে নিই, আর কিছু ভালো লাগছে না এই মুহূর্তে। একটু বেরোতে হবে, এই যে কাজের কথা বলতে যাব, তো সেখানে যাওয়ার আগে এই যে মুড়ি, এইগুলো খেয়ে আমি বেরোই, দেখি সেখানে কি হয়। কোনো কিছুতেই আর আশা নিয়ে বেরোই না সত্যি কথা বলতে, সেই অর্থে, কারণ মন থেকে সেগুলো উঠে গেছে। হলে হবে, না হলে না হবে, আমার চেষ্টায় আমি থাকবো। তো মুড়িটার তরকারিটা একেবারে নিয়ে যেতে পারবো? হ্যাঁ পেরেছি, দেখো কিভাবে নিয়েছি। চলো ফ্রিজ থেকে একটা জল বার করব, কারণ এই গরমে জলের বোতল তো লাগবেই। এখান থেকে একটা ছোট গামলি নিই, কারণ একটু পরে আবার ভাত খাবো, তো একদম অল্প করেই খাই। চলো একটা জলের বোতল নিই, যে হারে গরম পড়েছে একটা বড় জলের বোতল এইটাই নিলাম। যত দিন যাচ্ছে মানসিকভাবে আরও বলতে পারো মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। তোমরা রোজ ভিডিও দেখতে পাচ্ছ, তোমরা হয়তো কেউ অতটা বুঝতে পারছো না, তবে আমি যে কতটা মানসিক অবসাদে রয়েছি সেটা কিন্তু আমি বুঝছি। সকালবেলা উঠেছিলাম, উঠে তারপরে শুয়ে পড়েছিলাম। একজন কাজের কথা বলতে যেতে বলেছিল, তো সেখানেই যাওয়ার আগে একটু খেয়ে দিয়ে বেরোচ্ছিলাম, নইলে রাস্তায় বেরিয়ে যদি অসুস্থ হয়ে পড়তাম সেটা কিন্তু আমার জন্য আরও একটি কষ্টের বিষয় হয়ে যেত। তো তার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে একটু খেতে বসে গিয়েছি। এখানে একটু মুড়ি বার করছিলাম, তাও মুড়ির প্যাকেটটা ছিঁড়ে গেল, যার ফলে খুব অসুবিধা হচ্ছিলো মুড়িটা বার করতে চারিদিক দিয়ে। এটা 1 কেজি মুড়ি নিয়েছিলাম, তবে প্যাকেটটার যে পলিথিনে আমাদের দেওয়া ছিল সেটার কোয়ালিটিটা সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে লো। দেখো এদিকে ফ্যানটা ঘুরিয়ে নিচ্ছি, নইলে গরমে ঘেমে স্নান হয়ে যাওয়ার উপক্রম, কারণ এত পরিমাণে গরম পড়েছে যে ফ্যান ছাড়া তো থাকাই যাচ্ছে না, এবং আমাদের ঘরে তো দুটো ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না। আমি যদি কখনো একটা ফ্যান চালিয়ে থাকি তাহলে সেটা হয়ে যাচ্ছে ভীষণ কষ্টকর। টেবিল ফ্যানটা তো চালাতেই হচ্ছে, আমি যদি ওপরে ফ্যানটা নাও চালাই তাও টেবিল ফ্যানটা চালাতেই হচ্ছে আমাকে। তারপরে ডাল আর মুড়িটা দিয়ে প্রথমে খেলাম, আর তারপরে সয়াবিনের তরকারিটা দিয়েও কিন্তু মুড়িটা আমি খাচ্ছিলাম, কারণ খেয়ে দিয়ে একটু জল খেয়ে তারপরে বেরোবো। বেরিয়েছিলাম, তবে কাজের কথা বলে ফিরলাম। টাইমিং নিয়ে আমার একটু প্রবলেম হচ্ছে, যেহেতু সানডেটা আমি আঁকা নিজে শিখতে যাই এবং নিজেও শেখাই। আজ তোমাদেরকে এই ভিডিওতে বললাম আমি আঁকা শেখাই দুটি বাচ্চাকে মাত্র। আর জানো তোমরা আঁকার যে ফিসটা হয় সেটা খুবই কম। তো সেটার ক্ষেত্রে আমি যেটুকুনি টাকা উপার্জন করি সেটা হয়তো আমার মোবাইল রিচার্জেই চলে যায়। তো আমি চেষ্টা করছি যাতে স্টুডেন্ট বাড়ানো যায়। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও জানালাম, তোমরাও আমাকে একটু সহায়তা করো। এই ভিডিও চলাকালীন তোমরা দেখো একটা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো। অনলাইন এবং অফলাইন দুটোভাবেই আমি তোমাদেরকে ক্লাস করাতে পারবো। তোমরা যারা অফলাইন ক্লাস করতে চাও তারা তো খুবই ভালো, আমার নিয়ার বাই এরিয়াতে থাকো, আমার বাড়িতে আসতে পারো। বা তোমরা ধরো এমন চাইছো যে আমি তোমাদের বাড়িতে গিয়ে শিখিয়ে আসি আঁকা, সেটার জন্য তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ফিজ এবং বাকি ডিটেলস কিন্তু তোমরা জানতে পেরে যাবে। আমার আঁকার স্কুলের নাম অপর্ণা অঙ্কন শিক্ষা কেন্দ্র বা অপর্ণা আর্ট সেন্টার। এই নামটাই আমি রাখার চেষ্টা করেছি আমার মায়ের নামে, কারণ আমার যেটুকুনি আঁকা বা অন্যান্য কিছুতে এগিয়ে চলাটা হয়েছে সেটাই কিন্তু আমার মায়ের জন্যই, এবং মায়ের অবদানটাই সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ সর্বাপেক্ষা ছিল। তাই আমার মায়ের নামেই আমি এটা রাখার চেষ্টা করলাম। তোমরা যারা যারা চাইছো যে আমার কাছাকাছি তোমরা থাকো, সোদপুর এরিয়া, কলকাতা বেহালা সোদপুর এরিয়ার কাছাকাছি থাকো, তারা কিন্তু আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করো। ফ্ল্যাট বা বড় যদি তোমরা বাড়িতে, নিজেদের বাড়িতে স্বাচ্ছন্দ্য বোধ করো, নিজেদের শেখায়, সেখানে গিয়ে আমি শিখিয়ে আসতে পারি, কারণ আমার পরিবেশ এবং আমার বাড়িতে হয়তো অনেকেই কমফোর্টেবল হবে না, তো সেক্ষেত্রে কিন্তু আমি তাদের বাড়ি গিয়ে শিখিয়ে আসতে পারি পার্সোনালি। আর যদি কেউ আমার কাছে এসে শিখতে চাও সেটা তো খুবই ভালো। বলে রাখি এ বিষয়ে আমি কিন্তু আঁকার বিষয়ে যথেষ্ট জানি এবং আমার 5th year complete করা, অ্যাডভান্স ডিপ্লোমা কমপ্লিট করা, এবার থেকেই শেখানো যায়। তো সেই জন্যই আমি শেখানোর দিকে এগিয়েছি। সাথে সাথে আমি অ্যাডভান্স ডিপ্লোমার পরে যে হায়ার অ্যাডভান্স লেভেলটা থাকে লাস্ট 3 ইয়ার্স, সেটাই আমি এখন কমপ্লিট করছি। আমার 6th ইয়ারটা আর 2-1 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তারপর 7th আর 8 মাত্র দুটো ইয়ার আমার বাকি রয়ে গেছে। তো এখন আমি ক্যানভাসে কাজ করছি, যেটা তোমরা দেখতে পাও বড় বড় বোর্ডের ওপরে আঁকা হয়, তো সেটাকেই আমি ছোট্ট ক্যানভাস প্যাড, যেহেতু সবসময় তো আঁকার ক্লাসে অত বড় বড় বোর্ড প্যাড ইউজ করা যায় না, তো সেই জন্য আমরা প্যাডে ইউজ করছি, সেটা তোমরা দেখতেই পাবে এই ভিডিওতেই। তো আমি বেশ কিছু আঁকা তোমাদের দেখাই। এটা হচ্ছে একটি পটচিত্র যামিনী রায়ের অনুপ্রেরণায়। এটা আমার মনের খুব কাছে, জানো তো, আমার মা হয়তো চলে যাওয়ার আগে এই আঁকাটা দেখেছিল। আমার এইটা আমার ভীষণ ভালো লেগেছে এবং আমি যখন আগের বছর অসুস্থ ছিলাম তখন আমি এই আঁকাটা এঁকেছিলাম। আমি বলতে গিয়ে আমার এখনও গলা আটকে যাচ্ছে, চোখে জল এসে গেল। আমার মা সত্যি কথা বলতে এই আঁকাটা দেখে গেছে। মায়ের কোলে একটি সন্তান, একটি পুত্র সন্তান, এটা আমার জন্য একটা অনেক বড় পাওয়া। আমার মা আমাকে অনেকটা এনকারেজ করেছিল, এই আঁকা ঝোঁকা নাচ গান সব কিছুতে আমার পাশে ছিল, কিন্তু সেই মানুষটা আজকে নেই। তাকে ছাড়া আমার বেঁচে থাকাটা খুব কষ্টের। আমি নিজেকে অনেক সময় ভাবি যে আমি কি বাঁচবো কি না, তবে একটা সময় সবসময় মনে করি, আমার মা সবসময় একটা কথা আমায় বলতো কি যে আমি অনেক সময় বলতাম যে মা থেকে যাক, আমি চলে যাই, কিন্তু মা বলতো না, আমি তোদের জন্ম দিয়েছি, তোরা যাতে থেকে যাস, আমি চলে যাই, তোরা থাকবি, তোরা বাঁচবি, নিজেদের মতো করে জীবন কাটাবি। এতটা কষ্ট মাতৃহীন জীবন, সেটা আমি শুধুমাত্র শিখেছি মা না থাকার ফলেই। বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তবে আমরা যতটুকু মর্ম দেওয়া ততটুকু দিয়েছি। আরও অনেক কিছু হয়তো মায়ের জন্য করতে পারতাম, যেটা পারলাম না মায়ের চলে যাওয়ার ফলে। তাই তোমাদের কাছে এইটুকুই আমার অনুরোধ রইল, তোমরা আমার একটু পাশে দাঁড়াও, কারণ এবার আমি আর চলতে পারছি না। কারণ এখনও অবধি আমার ইউটিউবের পেমেন্টটা আসেনি সত্যি কথা বলতে। তোমরা যদি আমাকে এই আঁকাঝোঁকাতে সহায়তা করো, আমাকে যদি চারটে টিউশনি দাও, আমি করে খেতে চাই। তোমরা যদি এটুকুতে আমাকে সাহায্য করো, তবেই আমি কিন্তু নিজেও একটু চলতে পারবো ভালোভাবে। কারণ এই মুহূর্তে আমি কর্মসংস্থানের যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি টাইমিংয়ের একটা হিউজ টাইমিং, যার ফলে আমি আমার পড়াশোনাটাকে সঠিকভাবে কন্টিনিউ করতে পারবো না। আমি খুব চাই যে আমার নিজের পড়াশোনাটাকে আমি খুব এগিয়ে নিয়ে যেতে। আমার খুব ইচ্ছা যে আমি পিএইচডি করব, আমি এমএ করব, কিন্তু সেটার জন্য একটা ফিনান্সিয়াল গ্রাফের দরকার। তার জন্য আমি যদি আঁকা শিখিয়ে আমার পড়াশোনার খরচ, আমার খাওয়া খরচ চালিয়ে ফেলতে পারি, সাথে ইউটিউবের পেমেন্টটা এরপরে ভবিষ্যতে পাবো, তখন কিন্তু আমি নিজে একটু স্টেবল হতে পারবো, যার ফলে আমি একটু স্ট্রংলি এই সমস্ত কিছুকে নিয়ে এগিয়ে যেতে পারবো। তার জন্য দরকার তোমাদের একটু সাহায্যের। স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করো। আমার আঁকাগুলো পরপর পরপর তোমাদেরকে দেখাচ্ছি। ফিফথ ইয়ারে, লাস্ট ইয়ারে আমি যা যা কমপ্লিট করতে পেরেছিলাম সেগুলোই তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে শরৎচন্দ্রের পোর্ট্রেট। তাছাড়াও আমার কিছু সফট প্যাস্টেলের কাজ রয়েছে, কিছু হ্যান্ডমেড পেপারের ওপরে কাজ রয়েছে, সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা আমার আঁকা দেখো, দেখেই কিন্তু কন্ট্যাক্ট করো নিজেদের কেউ যদি শিখতে চায়। তো এখানে আমি হ্যান্ডমেড পেপারের ওপরে এই ওয়ার্কটা করেছিলাম, আর ওটা ছিল সফট প্যাস্টেলের। এটা কিন্তু হ্যান্ডমেডের ওপরে কাজ নয়, এটা নর্মাল পেপারের ওপরেই ওয়াটার কালারের ওপরে সফট প্যাস্টেলের কাজ রয়েছে। আর এটার ওপরে কিন্তু সিলিকন পেপার দেওয়া রয়েছে। আর তার ওপরে দেখতে পাচ্ছ এটাও একটি পেপার দেওয়া রয়েছে, এটি হচ্ছে গ্লাস পেপার দেওয়া রয়েছে এবং এটি পুরোটা সফট প্যাস্টেলের কাজ। তোমরা দেখে হয়তো কিছুটা বুঝতেই পারবে। সবগুলো কিন্তু আমার করা কাজ লাস্ট ইয়ারে। এবং এই খাতাটা যখন আমি দেখাচ্ছি তখন আমার মনটা খুব খারাপ করছে। আর দেখো মন খারাপের মধ্যেই সত্যি কথা বলতে নিজের হাতে আঁকা হয়তো পটচিত্রে মায়ের ছবিটা নিজের কাছে ভেসে উঠলো বড়। তো একটা কথা বলি, যখন এই খাতাটা আমি বানিয়েছিলাম এবং এই ফিফথ ইয়ারের এক্সামটা আমি দিয়েছিলাম, তখন আমার সময়টা খুব কঠিন যাচ্ছিলো। মা তখন হসপিটালাইজড, আমি একা ছিলাম বাড়িতে এবং খুব দুঃখের মধ্যে যেদিন মা ভর্তি হয় তার একদিন পরে আমি বাড়ি ফিরে পরশু দিন আমার পরীক্ষা ছিল, মাকে যেদিন ভর্তি করি তার দুদিন পরে, এবং সেই ফিফথ ইয়ারে এক্সাম দিতে যাওয়ার আগে আমাকে এই পুরো খাতাটা কমপ্লিট করতে হয়েছে। তারপর সেখানে পরীক্ষা দিতে যেতে হয়েছে। আমি পরীক্ষা দিয়েছিলাম এবং আমি তোমাদেরকে জানিয়ে রাখি, আমি বঙ্গীয় সঙ্গীত পরিষদ থেকে পরীক্ষা দিই এবং সেখানে আমি 80%-এর ওপরে মার্কস পেয়েছি এবং ওভারঅল আমার 135% ছিল 150%-এর মধ্যে। তো এটা আমার কাছে একটা অ্যাচিভমেন্ট সত্যি কথা বলতে। আমার মায়ের সবসময় আশীর্বাদ আমার সঙ্গে ছিল। এটা হ্যান্ডমেড পেপারের ওপরে একটা কাজ ছিল।
এটা দেখতে পাচ্ছ প্রাচীনকালের সরস্বতী দেবীর একটি মূর্তি, যেটার ওপরে একটা সাধারণ কাজ, এটার উপর কালার বা কোনো রকম শেডিং কিছুই হয়নি। সরস্বতী পুজোর পূর্ব প্রস্তুতি যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমার প্রত্যেকটা কাজ তোমরা দেখো, দেখেই আমাকে নাও, এবং তোমরা যদি কেউ নিজেদের পোর্ট্রেটও করতে চাও সেটাও আমাকে দিতে পারো, আমি সেটাও করে দেবো খুব কম খরচে তোমাদের সাধ্যের মধ্যে। এবং তাছাড়াও আমি বিভিন্ন রকমভাবে বিভিন্ন পেন্টিংও করে থাকি। তোমরা যদি বাড়ির কোনো দেওয়ালে নিজেদের মন মতো কিছু পেন্টিং করতে চাও সেটাও আমি করতে পারি। এবং তার সাথে সাথে বাচ্চাদের আঁকা শেখানো থেকে শুরু করে, আর আমার কাছে একটি কথা হলো, বাচ্চা নয় শুধুমাত্র, বয়স্ক থেকে শুরু করে মধ্যবয়স্ক প্রত্যেকে, মানে একেবারে শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধা প্রত্যেকেই আমার কাছে শিখতে পারে। তো আমি এটাই চাই যে সকলে আমার কাছে শিখুক, যাদের শেখার ইচ্ছে রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা ছিল একটি সরস্বতী পুজো নয়, দুর্গা পুজোর ওপরে আঁকা। সরস্বতী পুজোটা আগে তোমরা দেখতেই পেলে। দুর্গা পুজোর ওপরে যে সপ্তমীতে আমরা নবপত্রিকা স্নানে নিয়ে যাই সেইটারই একটি দৃশ্য। এটা গণেশ ঠাকুরের একটি পোর্ট্রেট, যেটার ওপরে পেনের কাজ পুরো করা, এবং এই ছবিটিও পুরো পেনের কাজে কমপ্লিট করা তোমরা দেখতে পাচ্ছ। একটি মায়াবিনী বৃক্ষতটে দণ্ডায়মান, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এত সুন্দর সুন্দর কাজগুলো কিন্তু আমি নিজের হাতেই করেছি এবং কখনো ভাবিনি এগুলোকে দেখাবো। তবে আজকে ভাবলাম যে তোমাদের দিকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই, তোমরা যাতে আমাকে একটু সাহায্য করতে পারো। তাই জন্যই কিন্তু প্রধানত এই সমস্ত জিনিসগুলোকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা প্লিজ আমাকে একটু সাহায্য করো, আমার পাশে দাঁড়াও এবং আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা যদি কেউ আঁকা সম্বন্ধে কেউ শিখতে চাও বা আমার বাড়ি এসে বা নিজের বাড়িতে গিয়ে, তাহলে আমাকে প্লিজ স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। আমি সত্যি কথা বলতে তোমাদের কাছে এবার সহায়তাই চাইছি। আর এখানে দেখতে পাচ্ছ, তারপরে আমি মনটা খুব খারাপ ছিল যেহেতু বাড়ি ফিরেছিলাম, তারপর দীপ্তিদিরা জোর করে নিয়ে গিয়ে খাওয়ালো, ব্যাস এটুকুই ভিডিও ছিল।